আমি মুক্তিযোদ্ধা জনতার সম্প্রীতি বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, পত্রিকার কলম লেখক বীর মুক্তিযোদ্ধা ইব্রাহীম খলিল সবুজ। বিগত দিনে একটি জায়গা খাস, সেই সেই খাস জায়গা হিন্দুদের, হিন্দু সম্প্রদায়ের অর্পিত সম্পত্তি ছিল। সেখানে আমার নামে নারিশা মৌজার এসে দাগের আট একশো আটত্রিশ এবং আর এস মৌজার একশো ছাব্বিশ, দুইশো চুয়ান্ন এবং দুইশো পাঁচপঞ্চাশ। আমার জেলা প্রশাসক আমার নামে বন্দোবস্ত দেওয়ার জন্য আমি আবেদন করলে আমার নামে বন্দোবস্ত দেওয়ার জন্য উপজেলা পাঠায়। উপজেলা আমাকে বন্দোবস্ত না দিয়ে আমাকে এক সোনা লিজ গ্রহীতা হিসাবে সাইনবোর্ডটা পর্যন্ত লাগিয়ে দিয়ে এসেছে। সেখানে কতিপয় কিছু যাদের নাম আমি উপজেলা নির্বাহী অফিসার এবং উপজেলা সহকারী কমিশনার ভূমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তাদের নিকট আবেদন করেছি। এবং আরেকটি ঘটনা ঘটেছে, মানহানি, আমার আমাকে লাঞ্ছিত করা, আমার পরিবারকে অত্যাচার করা, তা আমার গ্রামের বাজারে, ওপেন বাজারে গত উনত্রিশে এপ্রিলে অপ্রীতিকর ঘটনাটি ঘটে। আমি তাৎক্ষণিক জানাই, জানানোর পরে প্রশাসন তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছে এবং প্রশাসন আমাকে বলেছে আপনি একটা লিখিত অভিযোগ দেন। আমি দোহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসির বরাবর একটি অভিযোগ দেই। তারপরও সহকারী ভূমি কমিশনার, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাকির হোসেন সাহেব এবং উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মামুন খান সাহেব মামুন খান সাহেব নিজে উক্ত জমিনে ব্যানার ফালিয়ে দিয়ে বাঁশের খুঁটি দিয়ে ঘর তুলে যারা তা নিজেরা পরিদর্শন করে এসেছে। এখন আমার নামে এই এই জমিটা আমার নামে বন্দোবস্ত দেওয়ার প্রক্রিয়াধীন।
এখন চুরে মানে না ধর্মের কাহিনী, বঙ্গবন্ধু বলে গেছে। যদি তাই হয় এই দেশের অবস্থা, তাহলে কেন আমরা মুক্তিযুদ্ধে গেলাম? আজকে মুক্তিযোদ্ধারা প্রতারিত হচ্ছে, আজকে মুক্তিযোদ্ধারা, আজকে আমি নির্যাতিত হচ্ছি, লাঞ্ছিত হচ্ছি, নিপীড়িত হচ্ছি কতিপয় কিছু দুষ্ট প্রকৃতির মস্তান ছেলেদের কর্তৃক। তা যদি প্রশাসন না দেখে আর সমাজ বুঝবে যে মুক্তিযোদ্ধার উপরে আঘাত হয় হলে কিছুই হবে না, তাহলে কেন প্রধানমন্ত্রী নির্দেশ দিলেন যে মুক্তিযোদ্ধাদের মানসম্মত জীবনের জন্য প্রশাসনকে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে? আমি দেখে যেতে চাই যে আপনারা সুষ্ঠু সুন্দর পরিবেশ দোহারে সৃষ্টি করছেন। আজকে ভূমি আইন, ভূমি সেবা আইন দুই হাজার তেইশ, ভূমি অপরাধ সংস্কার দ্রুত প্রতিরোধ প্রতিকার করার আইন পাশ হয়েছে, তাই সেটা বাস্তবায়ন আমরা দেখে যেতে পারবো। ব্যক্তিগতভাবে মাননীয় প্রধানমন্ত্রীর উপদেষ্টা, ঢাকা এক আসনের সাংসদ সালমান ফজলুর রহমান আমাকেও ব্যক্তিগতভাবে চিনে। আমি তার প্রতি আকুল আবেদন, আমাকে যারা নির্যাতিত নিপীড়িত বেজ্জতি করল, সমাজে প্রশাসনে হেয় প্রতিপন্ন করল, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি। একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সময় আমি আমার আত্মীয় পরিজন, মা বাবা ফেলে রেখে ভারতে যাই। ভারতে গিয়ে আমাদেরকে আসাম রাজ্যের হাফলংয়ে বিএলএফ মুজিব বাহিনীর প্রশিক্ষণের জন্য বিএলএফ অধিনায়ক প্রয়াত ফজলুল হক মণি ভাই, প্রয়াত আব্দুর রাজ্জাক ভাই, প্রয়াত আব্দুল কুদ্দুস মাখন ভাই এবং তুখোড় ছাত্রনেতা এখনও যিনি বেঁচে আছেন যুগের সাক্ষী হয়ে বিএলএফ সংগঠক সাবেক মন্ত্রী তুফায়েল আহমেদ, তাদের রিক্রুটিংয়ে আমি প্রশিক্ষণে যাই।
সশস্ত্র প্রশিক্ষণ ছিল সেখানে। প্রশিক্ষণের শেষে আমাদেরকে আগরতলা থেকে আমাদেরকে অস্ত্র সজ্জিত করে এ কে এম নজরুল কিরণ তৎকালীন জগন্নাথ কলেজের ছাত্র সংগ্রাম পরিষদের এবং ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন। তারপরে
হ্যালো।
আমাদেরকে দোহার, নবাবগঞ্জ, কেরানীগঞ্জ, মানিকগঞ্জ বেল্টের যারা ছিলাম
কি? হ্যাঁ, ভালো আছি। না না, এই পত্রিকার।
আমরা সবাই অস্ত্রসজ্জিত হয়ে যুদ্ধের জন্য দেশে আসি। দেশে আসার পরে উনিশশো একাত্তরের আটই ডিসেম্বরে গজারিয়া থানার চরবাউশিয়াতে যে মেঘনা নদী, সেখানে ফেরি ছিল, ইপার উপার পাক বাহিনীরা ছিল, শহীদ নজরুলের বাড়িও সেখানে ছিল। আমাদেরকে শহীদ নজরুলের বাসায় অপেক্ষা করে খাওয়া দাওয়া শেষে সন্ধ্যাবেলা স্থানীয় কিছু মুক্তিযোদ্ধারা আমাদেরকে বলে যে পাক বাহিনী এরা ইপার ওপার বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, মানুষ হত্যা করছে, ধর্ষণ করছে, আপনারা এই যুদ্ধ এদের সাথে যুদ্ধের সম্মুখীন হতে হবে। তখন আমরা সেই যুদ্ধে, সম্মুখ যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি পাক সেনাদের সাথে। আটই ডিসেম্বরের রাতে আমরা রেকি করি কোথায় কী অবস্থানে পাক সেনারা আছে আর আমাদের রেকিতে অ্যাম্বুসে কোথায় কিভাবে কে থাকবে, সেই অ্যাম্বুস করে আমরা সারা রাত পাক বাহিনীর সাথে, আমরা পাক বাহিনীরা যদি দশটা গুলি ছাড়ে, আমাদের ট্রেনিংয়ে আছে শত্রুকে আমরা সজাগ করার জন্য আমরাও আছি, একটা দুইটা গুলি ছুটতাম রাতে। হঠাৎ সকালবেলা পাক বাহিনীরা ক্যাম্পে ফেলে রেখে নদীর পাড়ে তারা পালিয়ে যাচ্ছিল। আমরা ক্রলিং গেরিলা পদ্ধতিতে সড়ক পার হয়ে আমরা সেই শহীদ নজরুল সহ আমরা যুদ্ধে রণাঙ্গনে সম্মুখ যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি। সেই যুদ্ধে A K M Nazrul Islam Kiran শহীদ হন এবং পাক বাহিনীদেরকে আমরা মেরে ফেলে দেই। স্থানীয় যখন শহীদ নজরুল শহীদ হয়ে যান, তখন শহীদ নজরুলকে আমরা রক্তাক্ত অবস্থায় তার মা বাবা ওখানে মুক্তিযোদ্ধাদের হাতে আমরা তার লাশ তুলে দিয়ে আসি নয় তারিখে ডিসেম্বরে। সেই রাত এখনও আমাদের এই দুই হাতে বহন করতেছে। তাই বলি, ওখান থেকে আসার পরে দশ এগারো তারিখে মুন্সিগঞ্জে আমরা যুদ্ধে পাক সেনাদের সাথে যুদ্ধে আবার আমরা মুন্সিগঞ্জকে এগারো বারো তারিখে ডিসেম্বরে মুক্ত করে আমরা যার যার স্ব স্ব অবস্থান থেকে আমরা চলে আসি। স্বাধীনতা এসে যায়, পাক বাহিনীরা আত্মসমর্পণ করবে তা আমরা চোদ্দ তারিখেই জানতে পারি। পনেরো তারিখে তারা সব কিছু ঠিকঠাক করে ষোলোই ডিসেম্বরে পাক সেনারা অরোরা নেতৃত্বে ইন্ডিয়ান মিত্র বাহিনীর আর্মি অফিসার অরোরার নেতৃত্বে পাক সেনারা সেই শহীদ নজরুল শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে স্যালেন্ডার করে এবং স্বাধীনতা বিজয়ের চূড়ান্ত ষোলোই ডিসেম্বর। তারপরে আজকে স্বাধীনতার এই তেপ্পান্ন বছরে পরে অষ্টাশি আশি সালে জন্ম হয়েছে, তারাও আজকে মুক্তিযোদ্ধাদের নিয়ে প্রশাসনে এসে সমাজে মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে সমালোচনা করে। আমি ধিক্কার জানাই। আমি ব্যক্তিগতভাবে একজন যোদ্ধা, আমি কারো কাছে আমি মাথা নত করতে শিখি নাই। আমার বাবাও একজন ব্রিটিশ বিরোধী আন্দোলনের সাথে জড়িত ছিল। আজকে আমার পুরো পরিবার আওয়ামী পরিবার, আলমগীর উপজেলার চেয়ারম্যান এবং মাননীয় প্রধানমন্ত্রীর উপদেষ্টা, দোহারের মাটি ও মানুষের নেতা সালমান এফ রহমানের আপনাদের কাছে একটি প্রশ্ন। সেই প্রশ্নটা কি? আজকে দোহারের আওয়ামী পরিবারদেরকে মুক্তিযুদ্ধ মানে আওয়ামী লীগ, মুক্তিযোদ্ধাদেরকে আপনারা কোথায় রেখে রেখেছেন? এবং আওয়ামী লীগ যার যতটুকু মূল্যায়ন দেওয়ার প্রয়োজন তাকে ততটুকু মূল্যায়ন দেওয়া উচিত।
আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে না, এটা সামাজিকভাবেও সবার মধ্যে প্রতিক্রিয়া দেখা যায়। যারা যাদের ঢাল নাই তরোয়াল নাই, রাধেরাম সর্দার হয়ে আজকে আওয়ামী লীগের ওয়ান ফ্যামিলি ওয়ান ফ্যামিলি দেখে যাদের হাতে কোনো ভোটিং পাওয়ার নাই, তারা আজকে আওয়ামী লীগের বড় বড় পদবি নিয়ে আছেন। এগুলি কি একবার ভাবছেন যে ভোটারদের মধ্যে, জনগণের মধ্যে, জনমনে আজকে কি প্রশ্নবিদ্ধ হয়েছে? আজকে মুক্তিযোদ্ধারা যে প্রতারিত হচ্ছে অনেক জায়গায়, তা আপনারা জেনেও কেন আপনারা প্রতিবাদী হন না? আজকে দোহারে কথাই বলি, কতিপয় কিছু মুক্তিযোদ্ধা একে অপরের প্রতি আরেক মুক্তিযোদ্ধা গ্রুপের সাথে প্রতিহিংসামূলক তারা সভা করে, প্রতিহিংসামূলক সমালোচনা করে কেন? আপনারা তো একবার ভাবে ভেবে দেখুন তো যে যাদের হাত ধরে আপনারা মুক্তিযোদ্ধা হয়েছেন তাদেরকে নিয়ে কোনো সমালোচনা করা উচিত না। আজকে চিন্তা করতে হবে, এই বিএলএফ এর শ্যামল সিরাজ, আমজাদ নেই, রুহুল আমিন রুহুল আমিন খন্দকার, আমরা যারা বিএলএফ প্রশিক্ষণপ্রাপ্ত এবং আমাদের গ্রুপের যারা যুদ্ধ করছে সেই গজারিয়াতে, তাদের মধ্যে প্রথম বাহাত্তরে ছাত্রলীগের সভাপতি ছিল শেখ আবুল কালাম আজাদ, তার নামটা পর্যন্ত তালিকাভুক্ত, মুক্তিযোদ্ধা তালিকাভুক্ত করতে পারে নাই, হয় নাই, কারণ এখানেও প্রতিহিংসা আছে। আর যাদের নাম টাকার বিনিময় মুক্তিযোদ্ধা করা হয়েছে, পারিবারিকভাবে যারা মুক্তিযোদ্ধা সংসদে কমান্ডার ছিল এ যাবৎ, তারা নিজেদের আত্মীয় স্বজনকে তারা মুক্তিযোদ্ধা বানিয়েছে। এর জন্য কি স্বাধীনতা সংগ্রাম করেছিলাম? যদি বলি স্বাধীনতার উপরে আপনারা আঘাত করতেছেন, সেই সুযোগে আজকে কতিপয় দুষ্ট চরিত্রের মস্তান সন্ত্রাস, যাদের স্বাধীনতার জন্ম হয় নাই, স্বাধীনতার পরবর্তীতে আশি সালের পরে যাদের জন্ম, যেসব ছেলেপেলেরা, তারা আজকে মুক্তিযোদ্ধাদের নিয়ে প্রশাসনে থেকে শুরু করে সমাজে আজকে মুক্তিযোদ্ধাদের নিয়ে আজকে বিভিন্ন কলঙ্ক অধ্যায় সমালোচনা করতেছে। কিন্তু কেন প্রশাসন আজকে কাদের দিয়ে? প্রশাসন আজকে আমাদের মুক্তিযুদ্ধ করেছি, স্বাধীনতা এনে দিয়েছি, সেই স্বাধীনতার ফসল আজকে বাঙালির মন্ত্রিপরিষদ, জনপ্রশাসন এবং পুলিশ প্রশাসন। আজকে আপনাদের সবারই জনবান্ধব সেবামূলক হওয়া উচিত। আজকে দোহারে কিছু ভূমিদস্যু আছে, সেই ভূমিদস্যু কারা, তাদেরকে চিহ্নিত করতে হবে। দোহারে কিছু মস্তান সন্ত্রাস আছে, তারা হাইব্রিড, যখন যেমন তখন তেমন সবার সাথে মিশে মিশে তারা আজকে সমাজকে ধ্বংস করছে। আজকে যিনি যুগের সাক্ষী, যিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, তিনি জেলা প্রশাসকের মাধ্যমে, জেলা পুলিশ সুপারের মাধ্যমে প্রতিটি উপজেলা মুক্তিযোদ্ধাদের মর্যাদা সম্পন্ন জীবনযাপনের জন্য নির্দেশ দেওয়া আছে। তাহলে কোথায় আজকে এক মুক্তিযোদ্ধা প্রতারিত হচ্ছে, আর এক মুক্তিযোদ্ধা হাসতেছে, আর প্রশাসন কান পেতে শুনতেছে। কিন্তু কেন? এই হোলি খেলা দেখার জন্য তো আমরা স্বাধীনতা অর্জন করি নাই। আমরা স্বাধীনতার জন্য মা বাবা ফেলে রেখে, আত্মীয় পরিজন ফেলে রেখে আমরা এদেশের মাটির জন্য, মাতৃভূমির জন্য আমরা জীবন বাজি রেখে যুদ্ধ করেছি রণাঙ্গনে, সেটা যুগের সাক্ষী। বঙ্গবন্ধুর একটা লোকের ইশারা, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই সাতই মার্চে রেস কোর্সের ময়দানে নিজেও গিয়েছিলাম, আমার বন্ধু বান্ধবরাও সেখানে ছিল। আমরা বঙ্গবন্ধুর ভাষণ শুনে আমরা আমাদের ভিতরে ত্যাগ, জাতির জন্য, মাতৃভূমির জন্য ত্যাগ, তিতিক্ষা, সাহসিকতার সাথে আমরা যুদ্ধ করেছি এবং লাল সবুজের সবুজবাহী এই সোনার বাংলা আজকে রাষ্ট্রের সফল প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধু কন্যা, নন্দিত বিশ্বনেত্রী শেখ হাসিনা হাসু আপা, হাসু আপা আজকে বাংলাদেশটাকে তিনি যখন সতেরোই মে একাশিতে বাংলাদেশে জীবনের ঝুঁকি নিয়ে ফিরে আসলেন, বাবা মা হারা, ভাই বোন হারা, সব কিছু হারিয়ে আজকে রাষ্ট্রের সফল প্রধানমন্ত্রী ও তার বোন শেখ রেহানা তারা দেশে ফিরে আসেন। দেশে ফিরে এসে আওয়ামী লীগের হাল ধরেন এবং আজকে তিনি তৃতীয়বারের মতো রাষ্ট্রের সফল প্রধানমন্ত্রী। সে আজকে স্মার্ট বাংলাদেশ, আজকে উন্নয়নের রোল মডেল অত্যাধুনিকভাবে সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। বাঙালি জাতি পারে এবং বাঙালি জাতি পারবে, সে আশা রাখছি। সফল স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের দোহারেরই একজন সুনামধন্য বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান কামাল ভাই, তিনিও জানেন দোহারে কারা কারা মুক্তিযোদ্ধা ছিল এবং তিনিও একজন সক্রিয় মুক্তিযোদ্ধা এবং তার বাড়িতে একজন একাত্তরের শহীদ মাহফুজ ঘুমিয়ে আছে। তাই দোহারকে আমি আশা করব সার্বিকভাবে দোহারকে একটি জনবান্ধব সেবামূলক দিয়ে যেন মস্তান সন্ত্রাসদের রাজত্ব কায়েম না হয় সেদিকে নজর দেওয়ার। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।